হাত নামান। যারা হাত উঠাইছেন এখন যদি চলে যান, আল্লাহর অডিও ভিডিও কিন্তু হয়ে গেছে, হাসরের ময়দানে কিন্তু দেখাইবে, ঠিক কিনা কন? এবং যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, অনুরোধ করে বলতেছি, আজকে জান্নাতের বাগান আছে, আগামীকালে জান্নাতের বাগান থাকবে? থাকবে না। সেই জন্য এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি তাড়াতাড়ি আমরা জান্নাতের বাগানে এসে বসে যাই। আল্লাহ তৌফিক দান করুন সকলে বলুন আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على. বাবা আপনারা একটু চাপায় চাপায় বসেন, শীতের দিন একটু আগায় আসেন, মাঝখানে শয়তান বসে আছে, একটু চাপায় বসেন, অনুরোধ। বাবা যুবকরা আসেন, হোসাইনি সৈনিক সবাই চাপায় বসেন এবং আল্লাহর হাবিবের উপরে মহাব্বতে দরুদ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী তোমার নবী রহমাতাল লিল আলামিন, যার পরে পড়েন দরুদ মহান রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দিল কাবা পবিত্র করে ধরো তারে শক্ত করে, দিবেন দেখা আকি পাতে সল্লে আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। মোহাম্মদ পড়েন না জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ আপনে দয়া করুন, নসিব করুন সোনার মদিনা। যেতে মন চায় আমাদের? আজকের মাহফিল কবুল করুন, নসিব করুন সোনার মদিনা। নূর নবীজিকে না দেখাইয়া মোদের কবর দেশে নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কি জিকির করবেন আপনারা? জিকির করতে রাজি আছেন তো সবাই? জিকির করে অল্প কিছু কথা বলেই মিলাদ কিয়াম দিয়ে শেষ করে দেবো। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? তাহলে মহাব্বতে আল্লাহর হাবিব বলছে, লিকুল্লি শাইইন সিকালাতি সিকালাতি কলবি জিকরিল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য একটা যন্ত্র আছে, একটা উপায় আছে, ঠিক কিনা কন? আর আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা গোস্তের টুকরা দিয়ে দিয়েছে, যে গোস্তের টুকরার নাম বাংলাতে বলে হৃদয়, আরবিতে বলে কলব। এই কলব পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহর জিকির। বলেন সুবহানাল্লাহ। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পবিত্র অন্তর ছাড়া কেউ আল্লাহর দরবারে যেতে পারবে না। আল্লাহর হাবিব বলে, শুকনা গাছে ঝাড়ি দিলে যেরকম গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে, একজন আল্লাহর গুনাহগার বান্দা যখন আল্লাহ নামের ইসমে জাত আল্লাহ বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে তার সমস্ত গুনাহ ঝরে পড়ে। বলেন আল্লাহু আকবার। তাহলে সেই আল্লাহ তাআলার ইসমে আজমের নাম আমরা মহাব্বতে একটু পড়ি, আল্লাহ, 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 একসাথে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ হু আল্লাহ হু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ, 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 আল্লাহর নামটি, আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ, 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 আল্লাহ।
পাগল মন একবার ভাবলি না রে, তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী নবী গুণমণি রে, পাগল মন একবার ভাবলি না রে, তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ। কি জিকির করে পারে অলির দেশের মানুষ, মহব্বত বলেন আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, মনে হইলে চোখের পানি ঝরে ততক্ষণ। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, মনে হইলে চোখের পানি ঝরে ততক্ষণ। মারহাবা আল্লাহ। লোক সমাজে যে যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ। ও দয়াল মুর্শিদ চান, তোরে না দেখিলে বাঁচে না এ পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, মনে হইলে চোখের পানি ঝরে ততক্ষণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।